কবরে কি শাস্তি তিনটা? যখন বেনামাজি কবরের মধ্যে যাবে, যখন বেনামাজিকে কবরের মধ্যে রাখানো হবে, তখন বেনামাজির জন্য কবরটা এমনভাবে দুই দিক থেকে চাপ দিবে, এমনভাবে শূন্য হয়ে যাবে, দুই দিকে এমনভাবে সংকীর্ণ হয়ে যাবে। বলা হয়েছে, ডান দিকের হাড়গুলো বাম দিকে আর বাম দিকের হাড়গুলো ডান দিকে গিয়ে মড়মড় করে ভেঙে হাড্ডির সঙ্গে হাড্ডি মিশে যাবে, ধুলা হয়ে যাবে, হাড্ডিগুলো মড়মড় করে ভেঙে যাবে। একটা চুল পরিমাণ তার কবরে জায়গা ফাঁকা থাকবে না, এমনভাবে দুই দিকের মাটি তাকে চাপ দিবে। কার জন্য? কার জন্য? বেনামাজির জন্য। বেনামাজির জন্য এই শাস্তি কবরের মধ্যে প্রথম শাস্তি। দ্বিতীয় নাম্বার শাস্তি, কবর যখন বেনামাজিকে কবরে রাখা হবে, আগুন, জাহান্নামের আগুন চালিয়ে দেওয়া হবে। কোনো কথা নাই, আর কোনো কৈফিয়ত নাই, আর কোনো কথা শোনা হবে না সেই ব্যক্তির, আর কোনো দোয়া শোনা হবে না। আর আল্লাহকে ডাকলো, আর আল্লাহ সাড়া দিবেন না। আল্লাহ বলবে, বা আমার বান্দা শোনো, যা শোনার ছিলাম আমি দুনিয়াতে শুনেছি, আর তোমার কথা শোনা হবে না। তুমি বেনামাজি ছিলে, এ ফেরেশতা যাও, কবরের মধ্যে আগুন লাগিয়ে দাও, জাহান্নামের আগুন লাগিয়ে দেওয়া হবে। এটা হলো 2 নম্বর শাস্তি কবরের মধ্যে বেনামাজির জন্য। 3 নম্বর শাস্তি, কবরের মধ্যে যখন বেনামাজি যাবে, তার কবরে এমন একটা বিশাল সাপ ছেড়ে দেওয়া হবে, তার নখগুলো হবে লোহার, তার নখগুলো হবে লোহার, আর তার চোখগুলো হবে আগুনের, তার চোখগুলো হবে আগুনের। আর এত বড় সাপ হবে, এত বড় সাপ হবে, এ মুসলমান, ওই সাপ আপনাকে একবার ছোবল দিলে ওই বিষ হাজার বছর পর্যন্ত থাকবে। আল্লাহু আকবার। একবার ছোবল দিলে হাজার বছর পর্যন্ত ওই বিষের যন্ত্রণা আপনার শরীরের মধ্যে থাকবে। আর বলা হয়েছে শুধু একবার ছোবল নয়, ফজর থেকে নিয়ে ফজরের নামাজ পড়েননি, ফজরের টাইমে আপনাকে শুরু করবে কাটতে, ফজর থেকে জহর পর্যন্ত জহরের নামাজ পড়েনি, ফজর থেকে জহর পর্যন্ত আপনাকে সবল মারতেই থাকবে। জহর থেকে আসরের নামাজ পড়েননি, জহর থেকে আসর পর্যন্ত আপনাকে সবল মারতেই থাকবে। এবং মগরিবের নামাজ পড়েননি, হ্যাঁ, মগরিবের আসর থেকে নিয়ে মগরিব পর্যন্ত আপনাকে ছবল মারতেই থাকবে। এশার নামাজ পড়েননি, মগরিব থেকে এশার টাইম পর্যন্ত আপনাকে ছবল মারতেই থাকবে। ফজরের নামাজ পড়েননি, এবার এশা থেকে নিয়ে ফজর পর্যন্ত আপনার শরীরে ছবল মারতেই থাকবে। একবার চিন্তা করুন, একটা পিঁপড়ার কামড় যদি আপনার সহ্য না করতে পারেন, একটা পিঁপড়া কামড় দিলে আপনার শরীর ফুলে যায়, যন্ত্রণা করে, দৌড়িয়ে গিয়ে ওষুধ খেয়ে নেন। তাহলে একটা ওই এমন বড় সাপ, দুনিয়ার কোনো সাপ নাই, ওই জাহান্নামের সাপ, এমন বড় সাপ একটা আপনাকে যদি সবল মারে, আপনি কেমন করে সহ্য করবেন? সবল মারতেই থাকবে। আরও বলা হয়েছে 99টা সাপ, শুধু একটা নয়, আর এক হাদিসের মধ্যে এসেছে বেনামাজির জন্য 99টা সাপ বেনামাজির কবরে ছেড়ে দেওয়া হবে, আর 99টা সাপ আপনাকে ছোবল মারতেই থাকবে, মারতেই থাকবে।